আলামিন নবীজিকে দাওয়াত করে তেনার বাড়িতে নিয়ে যাবেন। জিবরিল আলাইহিস সালামকে ডাকতে বলে, জিবরাইল যাও আমার বন্ধুরে নিয়ে আসো, আমি মহান রব্বুল আলামিন আমার বন্ধুর পায়ের পদধূলি লাগাইয়া আমি মহান রব্বুল আলামিন আমার বাড়িটা আমার আরশটা ধন্য করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর পায়ের পদধূলি, পায়ের শুধু নয় জুতার পদধূলি লাগে আল্লাহ পাক তেনার বাড়ি ধন্য করবেন। নবীজি উম্মে হানির গৃহে ঘুমন্ত ছিলেন। জিবরিল আলাইহিস সালাম নবীজিকে নেওয়ার জন্য উম্মে হানির বাড়িতে আসলেন। নবীজি ঘুমে মগ্ন, ডেকে চৈতন্য করলে বেয়াদবি হবে, ডেকে চৈতন্য করলে বেয়াদবি হবে বলে জিবরিল আলাইহিস সালামকে নবীজি জিবরিল আলাইহিস সালাম নবীজিকে না ডেকে নবীর পায়ে নিচে যায় জিবরিল আলাইহিস সালাম তার জিহ্বা দ্বারা পায়ের তালুতে চাটা শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। পায়ের তালুতে আস্তে আস্তে করে জিহ্বা দ্বারা চেটে চেটে দিচ্ছেন। পায়ে কাটুকুটু লেগে ঘুম ভেঙে যাবে। কারণ একটা মানুষ যদি গভীর ঘুমে মগ্ন থাকে, ওই মানুষটাকে অজগবি যদি কেউ ডাক দেয়, লোকটা হার্ট ফেলও করতে পারে। কথা বলেন ঠিক কিনা? ঘুমের উপরে যদি দেখবেন গভীর ঘুমে আছে, বাড়ির পাশে এক বাড়িতে হয়তো গোলমাল লাগছে বা যে কোনো একটা ঘটনা ঘটছে, মানে কাউ কাউ চিল্লে চিল্লে শুরু, দেখবেন ওই মানুষটা ঘুমের থেকে উঠে এদিকে দৌড়দৌড়ি করতেছে, মানে পাগল হয়ে গেছে। ভাইরা আমার, আল্লাহ নবীর পায়ে নিচে জিবরিল আলাইহিস সালাম জিহ্বা দ্বারা পায়ের তালুতে চাটতেছেন। নবীজির ঘুম ভেঙে গেল। লক্ষ্য করে দেখে জিবরাইল তার পায়ের নিচে। ডাকতে বলে, জিবরাইল তুমি? ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ পাক তেনার বাড়িতে নিয়ে তেনার আরশ তেনার বাড়িটা আপনার পদধূলি লাগায় ধন্য করবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমি শর্টকাট ভাবে কথা নিয়ে যাচ্ছি। নবীজি জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে রওনা করলেন। জিবরাইল আলাইহিস সালাম বুরাকে আরোহণ করে নবীজিকে নিয়ে রওনা করতেছেন। সোনার ভাই বাবাজিরা, এক প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এরকম করতে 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 সপ্তম আসমান ভেদ করে চলে গেলেন। নবীজি যাইতে যাইতে লক্ষ্য করে দেখে একই নদী দিয়ে একই নদী দিয়ে চার কেসেমের নহর প্রবাহিত হচ্ছে। জোরে কোন কয় কেসেম? চার কেসেমের নহর একই নদী দিয়ে প্রবাহিত হয়। একটা দুধের নহর, একটা শরবতের নহর, একটা পানির নহর, আর একটা হলো মধুর নহর। এই চার কেসেমের নহর একই নদী দিয়ে প্রবাহিত হয়, কোন নহরের সঙ্গে কোন নহরের মিল নাই। আল্লাহ নবী জিবরিল আলাইহিস সালামকে লক্ষ্য করে ডাকতে বলতে, ভাই জিবরাইল, একই নদী দিয়ে চার কেসেমের নহর প্রবাহিত হয়, কোন নহরের সঙ্গে কোন নহরের মিল নাই, অথচ একই নদীতে বের হয়ে যায়। এইগুলো কি?
জিবরাইল আলাইহিস সালাম ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটার নাম হলো হাউজে কাউসার। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটার নাম হলো হাউজে কাউসার। পদ্মা আর যমুনার পানি কি এক হয়? কথা বলেন। পদ্মার পানি ঘোলা হয়, যমুনার পানি টালা হয়। এই দুই পানি কখনো এক হয় না। দেখবেন আলাদা আলাদা মনে হয় ভাগ হয়ে যাচ্ছে। নবীজি ডাকতে বলে, ভাই জিবরাইল, এইটার নাম হাউজে কাউসার। বলে হ্যাঁ, এইটার নাম হলো হাউজে কাউসার। ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহু আকবার বলেন। যে কাউসারের মালিক আল্লাহ পাক আপনাকে বানিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। যে কাউসারের মালিক আল্লাহ পাক আপনাকে বানিয়েছেন, এইটার নাম হলো সেই হাউজে কাউসার। নবীজি ডাকতে বলেন, ভাই জিবরাইল, এই হাউজে কাউসারের মর্তবা কি, কাজ কি? আল্লাহর নবীকে ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাউজে কাউসার আল্লাহর কোন বান্দা বান্দি যদি এক পেয়ালা হাউজে কাউসার এক পেয়ালা পান করে, চল্লিশ বছর পর্যন্ত ওই বান্দা বান্দির পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ মানে কয় বছর? চল্লিশ বছর। এক পেয়ালা হাউজে কাউসার যদি কোন বান্দা বান্দি পান করে, চল্লিশ বছর পর্যন্ত পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বলেন। কি বলেন? এত দামি শরবত আপনার কথা বলেন চান? এত দামি শরবত, এক এক লিটার সেভেন আপের মূল্য হলো ষাট টাকা বা পঞ্চাশ টাকা, ষাট টাকা যাই হোক, খাবার পরে দুই ঠেকুর দিলেই ষাট টাকা ফিনিশ। কথা বলেন ঠিক কিনা? আর এক পেয়ালা হাউজে কাউসার কোন বান্দা বান্দি পান করলে চল্লিশ বছর তার পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বলেন। এত দামি শরবত কি মাংনা দেওয়া সম্ভব? কথা বলেন, মাংনা দেওয়া সম্ভব না। আবার বলবেন হুজুর তাহলে কি আপনি টাকা নিয়ে দিবেন? না, হাউজে কাউসারের মালিক তো আমি না। হাউজে কাউসার আল্লাহ পাক আমাদের জন্যই বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু সিস্টেম করে খেতে হবে। আল্লাহ নবী ডাকতে বলে, ভাই জিবরাইল, এই হাউজে কাউসারের ফ্যাক্টরিটা আমি একটু পরিদর্শন করতে চাই, দেখতে চাই। নবী আমার ডাকতে বলে, এ ভাই জিবরাইল, এই হাউজে কাউসার কোথা থেকে উৎপত্তি হয় এইটা আমার দেখার ইচ্ছা জেগেছে, আমি দেখবো এর ফ্যাক্টরিটা কোথায়। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি দেখবেন, কারণ আপনাকে দেখানোর জন্য আনা হয়েছে। ওই যে দেখুন একটা ঘর, ওই ঘরটা হলো হাউজে কাউসারের ফ্যাক্টরি। যান, দেখেন, পরিদর্শন করেন, কারণ আপনাকে দেখানোর জন্য আনা হয়েছে, আপনি অবশ্যই দেখবেন। নবীজি এক পা দুই পা করতে করতে হাউজে কাউসারের ঘরের নিকটে চলে গেলেন, ফ্যাক্টরির নিকটে চলে গেলেন, কিন্তু ভিতরে ঢোকার কোনো কায়দা নাই। ঘরের দরজার সামনে বিশাল একটা তালা লাগানো রয়ে গেছে। জিবরিল আলাইহিস সালামকে লক্ষ্য করে নবী আমার ডাকতে বলে, ভাই জিবরাইল, হাউজে কাউসারের ফ্যাক্টরিটা আমি পরিদর্শন করতে চাই, দেখতে চাই, কিন্তু ভিতরে যাওয়ার তো কোনো কায়দা নেই, কেমনে দেখবো? কারণ ঘরের দরজায় বিশাল একটা তালা লাগানো আছে। আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম ডাকতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনি বিসমিল্লাহ বলে তালা হাত দেন, দেখবেন তালা খুলে যাবে। এই তালার চাবির নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আপনি বিসমিল্লাহ বলে তালা হাত দেন, দেখবেন তালা খুলে যাবে। এই তালার চাবির নাম হলো বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বিসমিল্লাহ বলে তালা হাত দিলেন, তালা সাটাং করে খুলে গেল। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের বলতে চাই, এই তালা হুকুম মানছে কার? আরো জোরে বলেন, আল্লাহ। এই তালা হুকুম মানছে আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হলো, একটু ভালো করে শোনেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হলো, আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ তার অগ্নিকুণ্ডের মধ্যে সরে উঠাইয়া পাক দিয়ে যখন ফেলে দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, খবরদার আগুন, খবরদার, খবরদার, আমার ইব্রাহিমের একটা পশম পরাইতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে আগুনের মধ্যে ছিল। জোরে বলেন, একটা পশম কি ইব্রাহিম আলাইহিস সালামের আগুন পোড়াইতে পেরেছে? জোরে বলেন, পারছে? চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল। চল্লিশ দিনের ভিতরে এই আগুন একটা পশম পোড়াইতে পারে নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, এই আগুন হুকুম মানে কার? ভাইরা আমার, এই ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালামকে যখন মিনা বাজারে কোরবানি করার জন্য নিয়ে গেল, মিনা বাজারে নিয়ে ইসমাইলের গলায় ছুরি চালায়, এত ফেসায় একটা পশম পর্যন্ত কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাম রাগ করে হাতের ছুরিটা দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। যখন ছুরিটা দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে, ওই ছুরি একটা পাথর উপরে পড়ে পাথর কেটে দুই খণ্ড হয়ে গেল। অত ইসমাইল আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত কাটতে পারে নাই। আমি আপনাদের জানতে চাই, আপনাদের কাছে আমি জানতে চাই, এই ছুরি হুকুম মানছে কার? আরো জোরে বলেন কার? ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা পাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কেমনি ইউসুফ কি পাবে, পাগল হয়ে গেছে, কিন্তু ইউসুফ জুলাইখার দিকে ঘুরেও তাকায় না, লক্ষ্য করে না। এই দিকে লক্ষ্য করেন সোনারা, ভালো করে লক্ষ্য করেন। ইউসুফ আলাইহিস সালামকে পাওয়ার জন্য জুলাইখা পাগল, কিন্তু ইউসুফ জুলাইখার দিকে তাকায়ও না। এরকম আমাদের ছেলে মেয়ে আছে না নাই? অনেক সময় অনেক মেয়ের দিকে ছেলেরা মানে পিছে পিছে ঘুরঘুর করে, যখন মেয়ে কোনো পাত্তা দেয় না, কয় দোস্ত কি করা যায়, বা আরেকজনের কাছে পরামর্শ নেয়, কয় মৌলানা হারুনের কাছে যা, মৌলানা অমুকের কাছে যা, ও একটা তাবিজ দেয়, দোয়া পুরে দিলে পারে কাম হয়ে যাবে। এরকম কবিরাজ আছে না নাই? কাম হয়ে যাবে।
স্বামী স্ত্রীর মধ্যে গোলমাল, স্বামী কথা মানে না, স্ত্রীর কথা মানে না। কবিরের কাছে যা বলে, আমার স্বামী তো আমার কথা মানে না, বলে একটা তাবিজ দেবো আপনার পাশে পাশে ঘুরবি। এরকম কবিরাজ আছে না নাই? এবার তাবিজ দিয়ে যদি কামই হলো নেবা, তাহলে ওয়াজ করা বাদ দিলাম না, তাবিজ দিয়া একের মসনদে বসে গেলাম না। কথা কন না কেন? একদম উপর লেভেলের একজন মেয়েটা পটা নিয়ে একবারে মসনদে বসে গেলাম না, তাবিজ দিয়ে যদি কাজ হতো। ইউসুফ আলাইহিস সালামকে পাওয়ার জন্য তার বান্ধবীদেরকে জুলাইখা ডাক দিয়ে বলে, বান্ধবী কি করা যায়, আমি যার জন্য পাগল, আমি জুলাইখা আমার জন্য কত রাজা বাদশাহ ছেলেরা আমার পিছে ঘুরঘুর করে, অথচ আমি কাউকে পাত্তা দেয় না, আর আমি যার জন্য পাগল সে আমার দিকে ঘুরে তাকায় না, কি করে আমি ইউসুফকে পাবো একটা পরামর্শ দে। বান্ধবীরা বলে, ইউসুফ।